হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আসলে সকলে ভালো আছেন, তো আমি ভালো আছি। বেসিক্যালি সকাল সকাল ঘুম থেকে উঠে আমি লেগে পড়লাম আমার জরুরি গুরুত্বপূর্ণ যে কাজগুলো সেগুলোর জন্য, কারণ ব্যাপারী খামারের জন্য আগামীতে কিছু খাঁচা টাচা বানাইতে হবে, মানে বিভিন্ন কিছু কাজকর্ম করতে হবে। আগামীতে কিছু প্ল্যান আছে ছোটোখাটো, আল্লাহর রহমতে, আল্লাহ জরুরি রহমত করে ইনশাল্লাহ। যাই হোক, অনেক প্ল্যান আছে, যাই হোক এর জন্য আর কি কাজকর্মগুলো শুরু করছি। তো মুরগির খাঁচা বানাবো, এর জন্য আমি গতকালকে দেখাইছিলাম একটা ভিডিওর মাধ্যমে যে আমি কিছু কাঠ কিনে আনছি, পাঁচশো টাকা দিয়ে আমি চোদ্দো পিস কাঠ কিনে আনছিলাম। এই কাঠগুলো আর কি মাপজোক করে কাটতেছি, কারণ হচ্ছে এই কাঠগুলো আমি আস্তে আস্তে এই জন্যই কাটতেছি, একভাবে যদি আমি সময় দিতে যাই আমার অনেক সময় লাগবে, যার কারণে অল্প অল্প সময় ধরে আর কি এগুলো রেডি করতেছি। তো এখন দেখা যাচ্ছে যে না, এই কাজ আর এখন করা যাবে না, অন্য কাজ করতে হবে। তো অন্য কাজ করার আগে আমি আগে চা খেয়ে নিচ্ছি, চাটা খাইতেছি। এখন বাসায় চা বানাইছে, খাইতে তো হবে, সকাল সকাল কিছু না খেলে তো কাজ হবে না, বুঝেন নাই? কারণ সকালে একটা খিদা লেগে গেছে, কারণ সকাল যেহেতু ঘুম থেকে উঠে পড়ছি। চা খাওয়ার পরে আমি আর আমার বাবাই চলে আসছি আমরা বাঁশ কাটার জন্য। কিছুদিন আগে একজনকে টাকা দিয়েছিলাম বাঁশ কেনার জন্য, তো মোটামুটি একবার পাঁচশো টাকার পাঁচটা বাঁশ কিনছি। সেই বাঁশগুলো দিয়ে তেমন একটা মানে আয় উন্নতি হয় নাই। তারপরে আর কি আরও একজনকে টাকা দিয়ে রাখছিলাম এক হাজার টাকা চার পিস বাঁশের জন্য। তো আমি অগ্রিম টাকা দিয়ে রাখছি আর বলছি যখন আমার বাঁশ লাগবে তখন আমি কেটে নিয়ে যাবো। এর জন্য আজকে আমি বাঁশগুলো কেটে নিয়ে আসতেছি, কারণ হচ্ছে আমার খুব দু এক দিনের মধ্যে এই বাঁশগুলো দিয়ে একটা খাঁচা বানিয়ে ফেলতে হবে। আর এই বাঁশগুলা মানে আমার কাটতে গিয়ে অনেক অভিজ্ঞতা হয়েছে, কেননা এই যে বাঁশের গোড়া যখন আমিও কোপাইতেছিলাম, মানে আমার বাবার পরে আমিও কোপাইতেছিলাম, তখন দেখতেছি যে এই বাঁশের গোড়া আমি কোপাইতেছি আর বাঁশের মাথাটা আরেকদিকে হেলে আছে। যখন আস্তে আস্তে কোপানো শেষের দিকে তখন বাঁশের যে গোড়াটা এমন জোরসে একটা স্প্রিং করছে, মানে খুব দ্রুতভাবে একটা স্প্রিং করছে। তখন আমি বুঝলাম, ভাবলাম যে বাঁশ কাটা খুব রিস্কের বিষয়, কারণ হচ্ছে এই বাঁশের গোড়াটা যদি যায় কখনো কারো গায়ে লাগে, মানে যে ব্যক্তি বাঁশটা কাটতেছে তার গায়ে লাগে, সে সিটটা এমন আছে অন্য জায়গায় যায় পড়তে পারে, পাশাপাশি মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন হইতে পারে। তো যাই হোক, এবার আমি বাঁশটা কিনে দিচ্ছি। কেমন দিচ্ছি, চার পিস বাঁশ যে কিনছি সেই বাঁশ দিয়ে আমার মোটামুটি চারটা বড় বড় খুঁটি হবে, আর পাশাপাশি যে বাঁশ বাড়তি বাঁশগুলো থাকবে সেগুলো আমি দিয়ে মুরগির খাঁচার জন্য ছোট ছোট টুকরা করে রাখবো আর কি, বাতি বলে আর বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু বলে, চেরা বলে, তো যাই হোক সেগুলো করবো। তো এক জায়গায় আর কি আমাদের ঘরের সামনে বাঁশ রাখছি দুইটা, আর দুইটা রাখছি হচ্ছে রাস্তার পাশে, কারণ কষ্ট করে টাইনা নেওয়ার থেকে আমি আমার মতো করে সাইজ করে কাইটা নিয়ে যাব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।